নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে অবশ্যই মোহনবাগান দলের দুই তারকা ফুটবলার Anwar আলী এবং Alberto রদ্রিগেজকে নিয়ে। তো Anwar আলীর যে বিষয়টা সেটা আগে তোমাদেরকে শেয়ার করি। তো Anwar আলীর যে শুনানিটা আজকে কিন্তু সেটা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্যাঁ, গতকাল সিদ্ধান্ত নেওয়া হবে না এবং সিদ্ধান্তের অনেকটাই কাছাকাছি পৌঁছে যাবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি, এমনটাই কিন্তু একটি ভিডিওতে জানিয়েছিলাম। তো সেই মতো আজকেই কিন্তু একদিন পর তারা একটা শুনানি দিয়েছে, যেখানে তারা এটা বলেছেন যে আনোয়ারের চুক্তি ভাঙা কোনো কারণ ছাড়াই প্রমাণিত হয়েছে। প্রশ্নের মুখে এখন কিন্তু Eastbengal এবং দিল্লি। পাঁচ দিনের মধ্যে তাদের এই যে বিষয়টা, এইটা নিয়ে কিন্তু একটা ব্যাখ্যা চেয়েছে বা একটা জবাবদিহি চেয়েছে ফেডারেশন। তাদের পাঁচ দিনের মধ্যে কিন্তু দিতে হবে সেই জবাবদিহিটা। আর তারা যদি না দিতে পারে কোনোরকম ভ্যালিড জবাবদিহি, তাহলে তাদের উপর কিন্তু অ্যাকশন নেওয়া হতে পারে বা হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে Anwar আলীকে নিয়ে। এবার নেক্সট আপডেট সবশেষে যেটা রয়েছে, Alberto Rodriguez তিনি কিন্তু আগামীকাল অর্থাৎ রবিবার সকাল সাড়ে আটটার সময় তিনি কিন্তু কলকাতা বিমানবন্দর থেকে কলকাতার মাটিতে অবশ্যই পা রাখতে চলেছেন, মানে তার আগেই পা রেখে যাবেন বা রাখবেন। সেই মতো সাড়ে আটটা নাগাদ তিনি কিন্তু বেরোবে কলকাতা বিমানবন্দর থেকে। তো সেই মতো আগামীকাল আসছে Alberto Rodriguez. আর গতকাল কিন্তু গ্রেগ স্টুয়ার্ট চলে এসেছিলেন বা চলে এসছেন, আর আজ আগামীকাল আসছেন কিন্তু Alberto Rodriguez.